সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় সংস্কৃত ব্যঞ্জন সন্ধি। আমরা জানি সংস্কৃত ব্যঞ্জন সন্ধি তিন ভাবে সাধিত হয়। সেটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি বলতে তিন ভাবে সাধিত হয়, যেটা হচ্ছে কি ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, অর্থাৎ ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জনের সাথে স্বর এবং স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি। তো গত ক্লাসে আমরা শিখিয়েছিলাম যে ব্যঞ্জনের সাথে ব্যঞ্জনের সাথে স্বর। তো আজ আমরা শিখবো স্বরের সাথে ব্যঞ্জন, অর্থাৎ শুরুতে থাকবে স্বর, পরে থাকবে স্যার ব্যঞ্জন। অর্থাৎ আবার বলছি শুরুতে থাকবে স্বরধ্বনি আর পরবর্তী যে ধ্বনিটা থাকবে সেটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই দুটো সমন্বয়ে যে সন্ধিটা হবে, এটার যে ধ্বনিগত যে পরিবর্তন হবে সেটাই আমাদের আলোচ্য বিষয়। তো এখানে যে একটা সূত্রতে আছে সেই সূত্রটাই মুখ্য, যে পূর্বপদের শেষে পূর্বপদের শেষে যদি স্বরধ্বনি থাকে এবং পরপদের প্রথম ধ্বনি স হয়, তবে দুইয়ের সন্ধিতে, অর্থাৎ এই দুটো স্বরধ্বনি প্লাস ছ, স্বরধ্বনি হতে পারে যে কোনো স্বরধ্বনি, আমরা একটা হচ্ছে তাহলে কি হবে স্বর অ আছে, অর্থাৎ অ সাথে যদি স থাকে, পূর্বপদের শেষে যদি অ থাকে এবং পরপদের প্রথমে যদি পূর্বপদের শেষ পরপদের প্রথম, অর্থাৎ অ এবং স, এই দুটো অটা অ থেকে যাবে। এখানে আমরা যে জিনিসটা পাবো, অটা কোনো ব্যঞ্জনের সাথে বিলীন অবস্থায় চলে যায়, আহ অ স্বরবর্ণটা দেখা যাবে না, দৃশ্যমান থাকবে না। অ আমি এখানে লিখে দিচ্ছি অটা, যদিও এটা মিলন হয়ে যাবে, অর্থাৎ মিলে যাবে একটা কোনো ব্যঞ্জনের সাথে। আর এখানে চ, এই ছয়ের পরিবর্তে ছয় ছ হবে। আয়ের সাথে ছ যদি হয় পরপদে, সেক্ষেত্রে মিলে আটা পূর্বপদের সাথে থাকতে পারে, অনেক সময় বর্ণ হিসেবে থেকে যায়, অনেক সময় থাকবে না, কারণ সে বসে যাবে ছয় হবে। মোট কথা হচ্ছে আহ ছ আছে, ছটা ছয় ছয় যাবে। এখানে হর্ষই আছে, এটার সাথে ছ আছে পরবর্তী, এই দুটো এই ছয়ের পরিবর্তন হয়ে ছয় ছ হবে। হর্ষ উ, এখানে কি হবে ছ আছে, এটা কি ছয় ছ হয়ে যাবে। তো আমরা উদাহরণের সাহায্যে বিষয়টি আরো পরিষ্কার করার চেষ্টা করছি। প্রথমে যে রুলটি আছে, অ এর সাথে কি হবে পর পদের প্রথম বর্ণটা স, এই হসন্ত দেওয়ার মানে হচ্ছে এটা ব্যঞ্জনকে নির্দেশ করবে, এটা পরিবর্তন হয়ে যাবে অ যোগ ছয় ছ। আর সেবার উদাহরণে যেমন হচ্ছে প্রচ্ছদ, এখন দেখে কি মনে হবে? এটাকে মনে হবে এখানে ব্যঞ্জন রয়েছে, এখানে এখানে ব্যঞ্জন রয়েছে। আমি এই জিনিসটি আরেকটু বুঝিয়ে দিই যে দেখে মনে হবে যে এপাশে ব্যঞ্জন এপাশে ব্যঞ্জন, অর্থাৎ ব্যঞ্জন ব্যঞ্জন দ্বারা সাধিত হয়েছে, কিন্তু না, এই পাশে স্বর আছে আর এই পাশে ব্যঞ্জন আছে। স্বর কিভাবে আছে? যেমন আহ প যোগ র ফলা যোগ হচ্ছে অ, এই অটা নিলীন অবস্থা আছে, এটাকে যদি ভাঙা হয় তাহলে এটা হবে প যোগ র ফলা যোগ হচ্ছে ওয়া। আর এই স্বর এখানে যদি আমি ভাঙি তাহলে কি হবে? স যোগ অ যোগ দ যোগ হচ্ছে অ। এখন যে বিষয়টা, এই যে পাশাপাশি কি কি আছে, পাশাপাশি এখানে দেখি আমি দুই পাশে অর্থাৎ পূর্বপদ এবং পরপদ ভেঙে দেখালাম। অর্থাৎ এটা হচ্ছে পূর্বপদে যদি আমরা বিশ্লেষণ করি আর এটা যদি পরপদটাকে বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়াবে? এখানে এভাবে প দিলাম, এখানে ছ যেহেতু তার সাথে আছে তাহলে ছটা মুক্ত হয়ে গেল, এখানে কি আছে হসন্ত আছে। এভাবে এবার একটু বলছি নি, তাহলে পূর্বপদের শেষে কি হয়? অ আছে, আর পরপদের শুরুতে কি আছে? ছ। ছয়ের সাথে আমি এখানে হসন্ত ব্যবহার করলাম, ছয়ের সাথে কি অ নেই, অ যেটা আছে পরবর্তীতে আমি লিখে দিচ্ছি যোগ যোগ আকারে। তো এই ছয়ের নিচে হসন্ত দেওয়ার মানে হচ্ছে এটা হচ্ছে ব্যঞ্জন। এখন অর্থাৎ অটি নেই। এই যে দুটোই আমি যদি এখানে ছ যদি লিখি, কিন্তু যেহেতু যোগ আকারে আমি অটা এখানে দেখিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে এই ছটা আগে অটা হচ্ছে পরে, অর্থাৎ এই যে প্লাসটা দিলাম যে পূর্ব পদের আহ শেষে যে what a আছে এবং পরপদের শেষে শুরুতে যে ছটা আছে, এই যে দুটোর মিলন ঘটবে, এই ক্ষেত্রে যেটা প্রভাব ফেলবে এই ছটা পরিবর্তন হয়ে ছয় ছ হবে। অর্থাৎ এখানে যদি আমি লিখি প্র প্রচ্ছদ, আবার বলছি বুঝতে অনেক কষ্ট হবে, কারণ হচ্ছে এখানে মনে হবে যে ব্যঞ্জন ধ্বনি রয়েছে আর এটা হয়তো ব্যঞ্জন ধ্বনি, তাহলে ব্যঞ্জনে ব্যঞ্জনে মনে হবে। আমি আরেকটি উদাহরণের সাহায্যে এই অ যোগ ছয়ের যে বৈশিষ্ট্যটা আছে এটা দেখাচ্ছি। যেমন বৃক্ষ, বৃক্ষর সাথে আছে ছায়া। এখন এই ছায়া শব্দটাকে যদি ভাঙা হয় কি হবে? ছ যোগ আকার আকার যোগ অ যোগ আকার, এরকম। অর্থাৎ আবার এইখানে কি আছে, শেষে যদি আমি শেষেরটা দেখি ক, ক যোগ স যোগ আছে অ, অর্থাৎ এই দুটো যখন যুক্ত হবে অ এর সাথে স, তখন এই ছয়ের পরিবর্তন হয়ে যাবে। এর জন্য এখানে বলা হচ্ছে বৃক্ষ, অর্থাৎ এটা দেখে মনে হবে যে কি আর শেষে ক যোগ স আছে, অর্থাৎ ক্ষয় খ আছে, এটা দেখে মনে হবে হচ্ছে ব্যঞ্জন, কিন্তু এই ব্যঞ্জনের শেষে আমরা উচ্চারণ করে বৃক্ষ অ, অটা উচ্চারণ করি, অর্থাৎ শেষে অটা রয়ে যায়। এই জন্য এই অ আর ছায়া উচ্চারণ করতে আমি আটা তো আকারটা পরে বলছি অবশ্যই, এই জন্য ছটা আগে, এই দুটো যুক্ত হওয়ার কারণে এই ছয়ের পরিবর্তন হয়ে যাবে। তাহলে সঠিক লিখতে হবে বৃক্ষ, বৃক্ষস, বৃক্ষছায়া, বৃক্ষছায়া, এটাই। আরেকটি উদাহরণের সাহায্যে দেখি, যেমন মুখ, মুখ যোগ ছবি, এখানে ঠিকই ক্ষয়ের সাথেও আছে আর এখানে ছয়ের সাথে পরেও আছে, অর্থাৎ শুরুতে ছ আছে আর এখানে ক্ষয়ের পরে আছে অ, যখন একসাথে যুক্ত করবো তখন কি হবে মুখছবি, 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 মুখছবি। যেমন এক যোগ আছে ছত্র, এটা কি হবে এক, একচ্ছত্র। এখানে কয়ের সাথে আছে, এখানে ছয়ের সাথে ও আছে, কিন্তু ছয় ওটা পরে, ছটা শুরুতে আর কয়ের সাথে ওটা আছে পরে, অর্থাৎ অ যোগ ছ মিলে হয়ে যাবে ছয় ছ একচ্ছত্র। তো চারটি উদাহরণের মাধ্যমে যেমন প্রচ্ছদ, বৃক্ষছায়া, মুখচ্ছবি এবং একশো একচ্ছত্র, চারটি শব্দের মাধ্যমে এক নম্বরের যে রুলটা ছিল সেটা সম্পর্কে ধারণা দিলাম। এবার আসি দুই নম্বরের যেটা আছে আ, আয়ের সাথে আছে, আয়ের সাথে আছে স, আর এখানে দিলাম আয়ের সাথে পরিবর্তনে ছয় স হবে। এটা ছিল দুই নংয়ে। এটা একটু দেখি উদাহরণ, যেমন আ যোগ ছন্ন, আ যোগ ছন্ন, এটাকে যদি কাজ করি তাহলে এখানে শুরুতে এখানে বর্ণকারী আছে আ, তার সাথে এখানে কি আছে ছয়ের সাথে আছে ওটা তো পরে, কিন্তু শুরুতে আছে ছ, এখানে কি হবে আচ্ছন্ন, আস ছন্ন, আচ্ছন্ন হবে। সঠিক বানান হচ্ছে আচ্ছন্ন, সন্ধিবদ্ধ শব্দটি পদ হচ্ছে আচ্ছন্ন। যেমন আ যোগ সাধন, এটাকে যখন যুক্ত করব, যেহেতু বাম পাশে কি আছে স্বরধ্বনি আর ডান পাশে আছে ব্যঞ্জন ধ্বনি, এই ক্ষেত্রে আচ্ছা আচ্ছাদন আচ্ছাদন। এবার এসে যেমন যে কথা, একটা শব্দ লিখলাম কথা, লিখলাম ছলে, এই যে কথা ছয়ের সাথে আকার আছে এটা বোঝা যাচ্ছে, আর এই ছয়ের সাথে অ আছে কিন্তু অটা পরে, অর্থাৎ এখানে ছ যোগ অ আছে আর এখানে আছে ছ যোগ আ, অর্থাৎ আকার, এটাই ধরে নিলাম। এই দুটো যুক্ত হচ্ছে স্বরধ্বনি প্লাস ব্যঞ্জন ধ্বনি, এই দুটো মিলনে কি হবে, যদি থাকে তাহলে ছয়ের জায়গা ছয় ছ হবে, তাহলে কথা কথা ছলে, এটা হচ্ছে সঠিক যে সন্ধিবদ্ধ পদ কথা ছলে। এবার আসি তৃতীয় যে রুলটি রয়েছে, আমরা তৃতীয় যে নিয়মটি রয়েছে সেটা সম্পর্কে জানবো। যেমন হর্ষ ই যদি ছ থাকে তার সাথে সমানে কি হবে, হর্ষ ই যোগ হচ্ছে ছয় ছ। এর একটা বিষয়, এই বর্ণটা থাকবে না, এটা কার হিসেবে বসবে, কার হিসেবে বসবে। আমি উদাহরণের সাহায্যে বিষয়টি আহ পরিষ্কার করছি। যেমন আহ পরিযোগ পরিযোগ ছেদ, পরিযোগ ছেদ, এটা যখন কাজ করব, এখন এই যে রস্বইকার, একটু জিনিস খেয়াল করব, রটা আগে তারপর হচ্ছে রস্বইকার, এই কারটা হচ্ছে পরে, এর সাথে যুক্ত হবে কোনটা, ছটা আগে তারপর হচ্ছে একার, এটা বুঝে নিতে হবে, ছটা আগে একারটা পরে, একার পরে ছটা আগে, অর্থাৎ পরপদের ব্যঞ্জন হচ্ছে শুরুতে আর প্রথম পদের শেষে আছে স্বর স্বরধ্বনি বা এখানে কার চিহ্ন আছে যেটা তার বা স্বরবর্ণের যে কার চিহ্নটা আছে এটা, অর্থাৎ শুরুতে স্বরধ্বনি আর পরপদের, আবার বলছি প্রথম পদের শেষে আছে স্বরধ্বনি আর পরপদের প্রথম আছে ব্যঞ্জন ধ্বনি। এই জন্য দুটো মিলনে আমরা যদিও বলি যে একটু বোঝাই যে এই যে এখানে আছে রয় রস্যি রস্বইকার, অর্থাৎ এইখানে বিষয়টা হচ্ছে রোয়াটা আগে, যদিও এই যে রস্বইকার বা হর্ষইকার এটা নাকি ব্যবহার করছি বর্ণের আগে, র যে একটি ব্যঞ্জন বর্ণ সেটা আগে ব্যবহার করেছি, কিন্তু এটা উচ্চারণটা হওয়ার পরে, অর্থাৎ রটা আগে আসবে তারপরে এই কার চিহ্নটা হবে, একটু মাথায় রাখতে হবে। আবার এখানে ব্যবহার করছি ছয় একার, এটা ব্যবহার করেছি আগে, অর্থাৎ ছ বর্ণের আগে লিখেছি একার, কিন্তু এটার সঠিক উচ্চারণটা হবে ছটা যেমন আগে হবে তারপর হচ্ছে একার, একটু মাথায় রাখবো। অর্থাৎ দেখেই যে মনে হবে যে এখানে কি আছে, মনে হবে এখানে হচ্ছে স্বর আছে, এখানে ব্যঞ্জন, কিন্তু উল্টা, এখানে মনে হচ্ছে যে শুরুতে স্বর আছে আর এখানে মনে হবে শেষে ব্যঞ্জন আছে, কিন্তু এমনটা না, এখানে শেষে ব্যঞ্জন আর এখানে শুরুতে, আহ আবার বলছি এখানে হচ্ছে শেষে স্বর, শেষে স্বর আর এখানে হচ্ছে শুরুতে ব্যঞ্জন। এই যেমনটা দেখালাম, অর্থাৎ শেষে রি যেটা আছে শেষে আছে স্বর আর এই ছয় একার আছে, অর্থাৎ শুরুতে ব্যঞ্জন। আমাদের সূত্রটা ছিল স্বরে ব্যঞ্জনে, স্বরে ব্যঞ্জনে সন্ধি, স্বরে ব্যঞ্জনে সন্ধি। এটা আমাদের একটু আসলে টপিকসটি একটু জটিল, অনেক সময় বুঝি না। দৃশ্যমান যেটা মনে হবে যে এখানে রটা পরে পরে আছে এখানে, আর এখানে স্বরটা আছে আগে, এটা মনে হবে, কিন্তু ঠিক উল্টো। তাহলে পরিচ্ছেদ এই শব্দটা যখন লিখবো পরিচ্ছেদ, পরিচ্ছেদ এভাবে বসবে। এখান থেকে আরেকটি শব্দ নিতে পারি, পরিযোগ ছন্ন, পরিযোগ ছন্ন, পরিযোগ ছন্ন। এর একটা বিষয় লক্ষণীয়, এই যে শুরুতে কি আছে, এখানে র আছে, র পরে কি আছে রস্বইকার, হ্রস্বইকার আছে, অর্থাৎ এই যে কার চিহ্নটা পরে আছে এবং এখানে স অর্থাৎ ব্যঞ্জনটা আগে আছে, এই ক্ষেত্রে যুক্ত হয়ে কি হবে পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন। এভাবে আমরা নির্ণয় করতে পারি যে তৃতীয় যে নিয়মটি ছিল হর্ষিক প্লাস ছ, এই দুটো পরিবর্তন হয়ে যেটা হবে ছয় ছ হয়ে যাবে। সন্ধিবদ্ধ পদে যে ধ্বনিগত পরিবর্তন হচ্ছে সেই জিনিসটাই আমরা দেখাচ্ছি। এখন পরীক্ষায় দুইভাবে আসতে পারে, বলতে পারে যে সন্ধি বিচ্ছেদ করো, অর্থাৎ যুক্ত আছে সেটাকে বিচ্ছেদ করতে হবে, অনেক সময় বিচ্ছেদ করা আছে সেটাকে সন্ধিবদ্ধ করতে হবে। তো যদি আমি এই পাশটা ভালো জানি ও পাশটাও জানার চেষ্টা করতে হবে, না হলে সম্ভব নয়। এবার আসি চতুর্থ যেটি আছে হর্ষ উ যোগ হচ্ছে ছ, এটা হচ্ছে চার নাম্বার যে রুলটি ছিল, এইখানে আমি কি লিখতে পারি চয় ছ, একই নিয়ম, একটা নিয়মের মাধ্যমে আমরা সব করলাম। উদাহরণ দেওয়া যেমন তরু যোগ ছায়া, এখানে কি হবে যদি ভাঙায় ত যোগ অ র যোগ অস্যুকার, এটা মাথায় রাখবো। এখানে প্লাস দিলাম স যোগ কি হবে আকার যোগ অন্তস্থ অ যোগ আকার। এইভাবে যদি আমরা ভাঙাই তাহলে এই যে এখানে আছে স্বর আর এখানে আছে ব্যঞ্জন, এই স্বর এবং ব্যঞ্জন যখন যুক্ত হবে, সূত্রটা এমন ছিল যে পূর্বপদের শেষ বর্ণটি বা ধ্বনিটি যদি স্বরবর্ণ হয় বা স্বরধ্বনি হয় এবং পরপদের প্রথম বর্ণটি বা ধ্বনিটি যদি ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ হয়, আমরা জানি ধ্বনি হচ্ছে কানে শোনার ব্যাপার আর বর্ণ হচ্ছে চোখে দেখার বিষয়। আর আমি এখানে লিখেছি, বললাম যে স এটা হচ্ছে ধ্বনি, আর যখন আমি এখানে লিখে দেখালাম এটা হয়ে যাচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনি লিখিত রূপটাই হচ্ছে বর্ণ। এজন্য বারবার কথাগুলো ঘুরে ফিরে আসে যে ধ্বনি বর্ণ ধ্বনি বর্ণ, বুঝে নিতে হবে। ওই যে যেটা আমি মুখে বলতেছি সেটা যখন লিখে দেখাচ্ছি সেটা হচ্ছে বর্ণ। এখন এই যে এখানে ছিল স্বর আর এখানে হচ্ছে ব্যঞ্জন, স্বরে ব্যঞ্জনে যখন সন্ধিটা হবে সেই সন্ধিটা, আর এই সন্ধিটা বলা হচ্ছে সংস্কৃত, এই শব্দগুলো হচ্ছে সংস্কৃত, এটুকু মাথায় রাখতে হবে। সংস্কৃত ব্যঞ্জন শব্দ বলতেই বোঝায় এই সংস্কৃত বা তৎসম শব্দগুলোকেই বোঝাবে। অর্থাৎ এখানে আমরা লিখব আহ তরুস ছায়া, সঠিক হবে তরুস ছায়া, তরুস ছায়া, এভাবে। তো এই ছিল আজকের আয়োজন যে সংস্কৃত ব্যঞ্জন সন্ধিতে যে তিন ভাবে সাধিত হয়, যেটা হচ্ছে ব্যঞ্জন স্বর, স্বর ব্যঞ্জন এবং ব্যঞ্জন ব্যঞ্জন, একটু মাথায় রাখতে হবে। তো এই তিনটি ভাবের যে গত ক্লাসে আমরা শিখেছিলাম ব্যঞ্জন এবং স্বরের যে পরিবর্তনটা, আজ শিখলাম হচ্ছে স্বরে ব্যঞ্জন সন্ধি। আগামী যে ক্লাসটি হবে ওখানে হবে ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, যেটি হচ্ছে তৎসম সন্ধির যে তৃতীয় যে ভাগটা সেটা ধারাবাহিকভাবে এই স্বরে ব্যঞ্জন বা ব্যঞ্জনের স্বরে আলোচনা অল্প, তবে ব্যঞ্জন প্লাস ব্যঞ্জনে যে আলোচনাটা এটা দীর্ঘ এবং এটা ধারাবাহিকভাবে কয়েকটি ক্লাসের মাধ্যমে শেষ করা হবে। আশা করি সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি এবং যদি ভিডিওটি বা ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাবো। এবং আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটি আমার আইডির নাম Rampada sir, Rampada sir, আবার বলছি R A M P A D A sir S I R. তো ভিডিও এখানে আপলোড করা থাকে, তো সবাইকে অনুরোধ জানাবো এই সার্চ অপশনে গিয়ে অর্থাৎ ইউটিউবে রামপদ স্যার নামে সার্চ দিলে আমার যাবতীয় যে ক্লাসগুলো এ যাবৎকাল এই যে দুই মাস যাবৎ যে ক্লাসগুলো হচ্ছে সবগুলো ক্লাস এখানে প্লে লিস্টে পাওয়া যাবে। সবই বাংলা ক্লাস বাংলায়, ইংরেজি ক্লাস ইংরেজি, গণিতের ক্লাস গণিতে পাওয়া যাবে। তো আশা করবো যাদের আগ্রহ আছে অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আগামী ক্লাস দেখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।